কবে Metrorail চালু করা যাবে তা আরও এক সপ্তাহ পর বলা যাবে। আর ক্ষতিগ্রস্ত স্টেশন দুটি চালু করতে এক বছর সময় লাগতে পারে বলে জানিয়েছেন ঢাকা ম্যাস র্যাপিড ট্রানজিট কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique. তিনি বলেন, স্টেশন দুটির ক্ষতি নিরূপণে ৮ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে, যারা আগামী ১০ দিনের মধ্যেই প্রতিবেদন দেবে। চলমান কমপ্লিট শাটডাউনে ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর ১০ স্টেশন দুটি রোববার পরিদর্শন করেন ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক সহ অন্যান্য কর্মকর্তারা। এ সময় গণমাধ্যম কর্মীরাও তাদের সঙ্গে ছিলেন। স্টেশন দুটিতে গিয়ে দেখা গেছে, স্টেশনের কনকোর্স এলাকা প্রায় পুরোটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। ভাঙচুর করা হয়েছে control room, ticket vending machine, CCTV সহ এলইডি স্ক্রিনগুলো। সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ধ্বংসের চিহ্ন। ঠিক কী পরিমাণ ক্ষতি হয়েছে তা নিরূপণে কমিটি গঠন করে দিয়েছে কর্তৃপক্ষ।
Civil, electrical, mechanical, signalling, signage system, এই সব ধরনের যারা বিশেষজ্ঞ আছেন এমআরটি লাইনে, তাদেরকে নিয়ে এই কমিটিটা গঠন করেছে। আমরা তাদেরকে একটা 10 কার্য দিবসের একটা সময় আমরা দিয়েছি। এই 10 কার্য দিবসের ভিতরে এখানে যে ক্ষয়ক্ষতি আছে তার একটা বিবরণ প্রস্তুত করবে। তার সঙ্গে সঙ্গে এখানে যে একটা আর্থিক, এই ক্ষয়ক্ষতির ফলশ্রুতিতে যে আর্থিক একটা কি বলবো ক্ষতি হয়েছে সেটাও নিরূপণ করবে এবং এই দুইটা স্টেশন কতদিনের ভিতরে চালু করা যাবে এরকম একটা মতামত ওনারা দিবে।
তিনি বলেন, ক্ষতিগ্রস্ত স্টেশন দুটি চালু করতে অনেক সময় লাগবে, আর Metrorail চালু করার আগে সবকিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে আমরা প্রত্যেকটা লাইন, আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু এটাকে পরীক্ষা করতে হবে, না হলে কিন্তু যারা যাতায়াত করবেন তাদের জীবনের একটা বড় ঝুঁকি থেকে যাবে। যদি একটা সামান্য কাজের জন্য একটা বড় ঝুঁকিতে পড়ে যায় তাহলে আবার এটা একটা অনির্দিষ্টকালের জন্য একটা সংকটে যাবে। এই জন্য আমরা 6-7 দিন পরে আমরা আপনাকে বলতে পারবো যে মেট্রো ট্রেনের যে অপারেশন সেটা কিভাবে চলবে, কিভাবে চালানো যাবে। আমাদের কারিগরি টিম সরজমিনে পরিদর্শন করে যে কথাগুলো আমাদেরকে বলেছে যে এই জিনিসগুলো প্রকিউর করে ফিক্স করে চালু করতে তাদের প্রাথমিক ধারণা অনুযায়ী প্রায় 1 বছরের মতো সময় লাগবে।
গত শুক্রবার বিকেলের পরে মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর ১০ স্টেশন দুটিতে হামলা চালায় দুষ্কৃতিকারীরা। আর এরপরেই অনির্দিষ্টকালের জন্য Metrorail বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ।